কাদেরকে ক্ষমতা আনবেন দেখেন, BNP ক্ষমতা না আসতে BNP লোকের পাওয়ার বেড়ে গেছে। BNP লোক ক্ষমতা না পেয়ে BNP মারধর শুরু করছে আমাকে।
এই আন্দোলনের ভিতর Shakib Khan যেহেতু সেলিব্রিটি, তাকে টার্গেট করে আগে মারা হতো, যেমনটা হিরো আলমের বেলায় অনেকটাই হয়েছে। আমাকে মারলো কেন, আমাকে কান ধরে উঠবোস করালো কেন? গায়েস, আজকে হিরো আলমকে নিয়ে একটা চাঞ্চল্যকর তথ্য দেব। এই তথ্যটা ইতিমধ্যে আপনারা অনেকে জেনে গেছেন, তবে আমার কাছে একটু নতুন কিছু জানার জন্য অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। গায়েস, আমরা কিন্তু সকলেই জানি hero ALOM কিন্তু আসলে একজন রিয়েলিস্টিক হিরো, আর এজন্যই ওনার নামের আগে হিরো ইউজ করা হয়েছে। সেটা কিন্তু ওনার রিয়েলিস্টিকের কারণে, কিংবা ওনার ভালোবাসার নায়ক হওয়ার কারণে, কিংবা উনি অনেক আগে থেকে যখন উনি হিরোর মতো ছিল না, হিরোর মতো দেখতেও ছিল না, তখনও উনি হিরোর মতোভাবে বাস্তব জীবনে চলাফেরার চেষ্টা করেছেন। সেই দিক থেকে উনি কিন্তু নিজেকে অনেক বেশি নায়ক ভাবতেন এবং একসময় অনেক মানুষের ভাবনাটা রিয়েলিস্টিক জীবনে চলে আসে, তেমনটাই কিন্তু বরাবর আমরা হিরো আলমের বেলায় দেখেছি। এই যে হিরো আলমকে বারবার কি লেভেলের গণপিটুনি দেওয়া হয়, এর পিছনের কারণ শুধুমাত্র একটাই, উনি কিন্তু একজন সৎ মানুষ, একজন সৎ মানুষ, একজন মিডিয়ার মানুষ, একজন সত্যি বলার মানুষ। আমরা কিন্তু আমাদের বাংলাদেশে, আমাদের স্বাধীন বাংলাদেশে এসেও বারবার একই জিনিস দেখতে হয় যে যারা সততার সাথে চলে তারা কিন্তু বারবার মানুষের কাছে হেনস্থা ভোগ করে, বারবার একটা খারাপ পর্যায়ে যেতেই হয়। আজকে একজন মিডিয়ার পার্সন, যিনি শুধু বাংলাদেশে না সারা বিশ্বের ভিতর কিন্তু ওনার একটা নাম রয়েছে, তিনিও আজকে বাংলাদেশে যেভাবে হেনস্থা হলেন, এর বিচার আমরা কোথায় দেব, এর বিচার আমরা কই পাবো? এখানে কি উনি যে বলছেন যে BNP র লোক এসে আমাকে মারধর করছিল, তাহলে আমার দেশের স্বাধীন কোথায়? আমি জানি না এখানে BNP র লোক মারধর করেছে কিংবা আওয়ামী লীগের লোক BNP সেজে এসে মারধর করেছে কিনা, এই রাজনীতির বিষয়ে আমি যেতে চাই না। আমি শুধু এতটুকু যেতে চাই যে আমাদের এই স্বাধীন দেশ হলেও আমাদের এই বাংলাদেশ, যেখানে লাল সবুজের পতাকা আকাশে উড়লেও এখানে কিন্তু মানুষের মুখের কথাবার্তা আকাশে উড়া নিষেধ। আজকে আমার সততা আকাশে উড়ানো নিষেধ, আজকে আমার সততা মানুষকে দেখানো নিষেধ, আজকে আমার সত্যি বলাটা মানুষের সামনে বলা নিষেধ। এই বাংলাদেশে কিন্তু আমরা পেয়েছি। গায়েস, আমি থাম্বনেলে Shakib খানের ছবি দিয়েছিলাম। Shakib খানের ছবি এই জন্যই ইউজ করেছি যে Shakib খানের বেলাও কি এমন হতে পারে? অবশ্যই হতে পারে। আর এই দিক চিন্তা করে কিন্তু Shakib Khan মিডিয়ার সামনে এত বেশি কথা বলেন না, কেননা Shakib খানও মানুষের বাইরে নয়। আপনারা যারা চলচ্চিত্রবাসী আছেন কিংবা আমাদের সাধারণ জনগণ আছেন কিংবা মিডিয়া পার্সন আছেন, সাংবাদিক কর্মীরা আছেন, তারা সকলেই জানেন Shakib Khan কিন্তু তার কেরিয়ারের বাইরে বাড়তি একটা কথাও বলেন না।
কেননা উনি জানেন বেলা শেষে এই কথাগুলো অনেক খারাপ দিক বয়ে আনবে এবং আমি চুপ থাকলে বেলা শেষে আমার এই চুপ থাকাটাই অনেক ভালো দিক বয়ে আনবে, সেটা কিন্তু বারবার প্রমাণিত হয়। আজকে আপনি একটা জিনিস খেয়াল করবেন, আমাদের এই কোটা আন্দোলনে hero ALOM থেকে শুরু করে অনেকেই কিন্তু একদম মাঠে নেমে পড়েছিল, কিন্তু Shakib Khan মাঠে নামেনি, কিন্তু ছাত্রদের পক্ষে ছিল। সেটা কিন্তু তার ফেসবুক স্ট্যাটাসে ঢুকলেই দেখা যায়। এখন কারণ হলো Shakib Khan যদি মাঠে নামতো, Shakib Khan মাঠে নেমে কি আন্দোলন করতে পারতো? এখানে প্রায় বাংলাদেশের যারা সিনেমা দেখে তাদের 80% কিন্তু Shakib খানের ফ্যান, অর্থাৎ তারা Shakib Khan মুখী হয়ে তার কাছেই পড়ে থাকতো, এখানে আন্দোলনের 12টা বেজে যেত। আবারও একটা কথা আছে, এই আন্দোলনের ভিতর Shakib Khan যেহেতু সেলিব্রিটি, তাকে টার্গেট করে আগে মারা হতো, যেমনটা হিরো আলমের বেলায় অনেকটাই হয়েছে। গাইস, আমি hero ALOM এবং Shakib Khan কে একত্রিত করে দেখছি না, তবে দুজনেই কিন্তু সেলিব্রিটি, হয়তোবা দুজনের উচ্চ মাত্রা বা নিচু মাত্রা অনেক আলাদা, তবে সেলিব্রিটির দিক দিয়ে দুজনেই কিন্তু মানুষের এইখানে রয়েছে। গাইস, যাই হোক, আজকে আমার এই কথাগুলো আপনারা কতটুকু যৌক্তিক দেখবেন এবং কতটুকু অযৌক্তিক দেখবেন সেটা আপনাদের বিষয়, তবে আমি এটাই বলতে চাচ্ছি আপনাদের কাছে, এই স্বাধীন দেশে এখনো হয়নি, এই বাংলাদেশে এখনো সৎ কথা বলা নিষেধ। যেটা দু চোখে দেখবেন সেটা বুকের ভিতর জমাট করে রেখে দিবেন। যাই হোক গাইস, আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন, এবং যারা নতুন আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আমি একজন ছোট্ট ইউটিউবার, আপনাদের সাপোর্টের সামনে এগিয়ে যেতে চাই। আসসালামু আলাইকুম।